বলেছেন, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। আমার নবী বলেছেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সর্বশেষ ওয়াজ, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানকে হেফাজত করবে, স্বামীর কথা মেনে চলবে, ওই মহিলার জন্য কাল কিয়ামতের দিন আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারবে। The wives, the wives paradise under the feet of the husband. স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। তার মানে একবারে পায়ের তলে আবার মাটি কইরেন না আপনারা। তার মানে যে পায়ে স্বামী দাঁড়ায় রয়েছে এখানে মাটি করলে জান্নাত পাবো এরকম না বিষয়টা। বিষয়টা হলো স্বামীর সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত। আমার রাসূল বলেছেন, কোন স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি মহাব্বত করে, আমার আমার প্রিয় বন্ধু চলে গেছে, আমার সহধর্মিণী চলে গেছে, আমাকে একলা করে চলে গেছে, স্বামীর অন্তরে ব্যথা লাগে, একটা ফোঁটা চোখের পানি যদি স্বামীর চোখ থেকে ঝরে, আমার নবী বলেছেন ওই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরটাকে জান্নাতের বাগান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীকে স্বামীর দায়িত্ব পালন করতে হবে, স্ত্রীকে স্ত্রীর দায়িত্ব পালন করতে হবে। তবে স্বামীরা আবার বেশি চালাকি করতে যাবেন না। আমার নবী বলেছেন, স্ত্রী যদি একশোটা ভুল করে, কয়টা? কোন স্ত্রী যদি একশোটা ভুল করে, নাইনটি নাইন পার্সেন্ট ভুল তোমরা ক্ষমা করে দাও। তার মানে নিরানব্বইটা ভুল তোমরা মাফ করে দাও। একটা মাফে একটা ভুলের জন্য তোমরা শাসন করো, কারণ তাদের জন্মই হয়েছে বাঁকা হাড্ডি থেকে। বেশি টাইট দিলে কি হয়ে যাবে? ভেঙে যাবে। আবার যদি তোমরা লেজি করে রেখে দাও তাহলে এটা আরো বেশি বাঁকা হয়ে যাবে। এত বেশি কঠোর শাসনও করা যাবে না, আবার একবারে ফেলেও রাখা যাবে না। ঠিক কিনা বলেন? তাদেরকে বকাঝকা করা যাবে না, তাদের মুখ বরাবর ঘুষি দেওয়া যাবে না, থাপ্পড় দেওয়া যাবে না, মাইর দেওয়া যাবে না। তাদেরকে বুঝাইতে হবে, উপদেশ দিতে হবে। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে গড়ে উঠবে প্রেমের এক বন্ধন, আর এই প্রেমের বন্ধনের ফসল হিসেবে আসবে নেক সন্তান। এই সন্তান দেখলেই মানুষ বলবে এটা যে কোন বাবা মার সন্তান। কথা বলেন, আমার কথা বুঝে আসছে? আপনারা কি সুন্নি জামাতের লোক না? নবীর সুন্নাতকে পছন্দ করেন না? এই পোস্টারটা ছাপাইছে কে রে? এটা এটাতে মানে ছাপানোর জন্য দিছে কে? এটা তো প্রেসের দোষ না। প্রেসকে তুমি যেভাবে বলবা সেভাবে দিবে। দেখেন পোস্টারের এদিক দিয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু নেই।
এটা দেয় নাই, ওই যে পোস্টার ইয়ে পায়ের নিচে পড়ে তো এই জন্য বিসমিল্লাহ
আরে বেটা বিসমিল্লাহ দিবি, বাংলাতে লেখলে কি হয়েছে?
দেয়।
বাংলাতে আরবি নাকি? এটা তুমি বাংলাতে লেখতা। আজকে যদি আমি পোস্টারটা চাইতাম জিন্দেগিতে মাহফিলে আসতাম না, তারা হাদিয়াটা যেটা দিছে রিটার্ন দিয়ে দিতাম।
কারণ আমরা আহলে সুন্নাত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম ইন্টারভিউ হলো যে নারায়ে রিসালাত শব্দ যদি থাকে তাহলে বলে যে নিখুঁত সুন্নি, পিওর সুন্নি, এখানে ওয়াজ করা যায়। আর যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ না থাকে তাহলে আমরা বলি এখানে গলদ আছে। আজকে বলে দিলাম তোমাদেরকে সম্মানিত উপস্থিতি, আজকে আমি চাই নাই পোস্টার দেখিনি চলে আসছি, কিন্তু আইসা দেখছি তাকবীর এখানে ঠিকই নাই, কিন্তু মানুষ ঠিকই সুন্নি।
মাশাআল্লাহ।
আমি একটা কথা বলি আজকে আপনাদেরকে, আমি আপনাদের ইমানকে মজবুত করার জন্য আমার দিকে তাকান। এখন বর্তমান জমানায় কিছু আলেম আছে, তারা পড়াশোনা ঠিকই করছে, কোরআনের মাহফিলে আসো। আচ্ছা, পৃথিবীর ইতিহাসে কোনোদিন শুধু কোরআন থেকে কি সবকিছু কমপ্লিট করা সম্ভব? আমার কথা আপনারা বুঝেন নাই?
জি জি,
আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দিই, কোরআন নামাজের কথা কোরআনে আছে, কিন্তু রাকাতের কথা কি কোরআনের কোথাও আছে? আপনারা কি কোরআন হাদিসের কথা বলতে পারেন না?
উভয়টা লাগবে।
কি আপনারা সাধারণ মানুষ একটু বুঝতে হবে তো, কারণ আপনাকে কিন্তু আপনার ইমান নিয়ে কবর যেতে হবে, আপনাকে কেউ কিন্তু হেল্প করবে না। তোমরা কোরআনের মাহফিলে আসো, কোরআনের মাহফিলে, আরে ভাই কোরআন শুধু বলছো, হাদিস শরীফ কি হয়েছে? কোরআনে নামাজের কথা বলা আছে, কিন্তু রাকাতের কথা কোরআনের কোথাও নাই। তাইলে কি হাদিসের দরকার আছে না নাই? আর জোরে বলেন। এগুলো আপনারা বুঝতে হবে। মাহফিল যারা করান, ওলামাই কেরাম যারা আছেন, বিচক্ষণ ব্যক্তি যারা, তারা এগুলো বিবেক বিবেচনা করতে হবে। আজকে দেখবেন শুধু মাহফিলে অনেক বক্তারা দেখি বলে নারাই তাকবীর আল্লাহু আকবার, রিসালাত গেছে কই? রিসালাতকে বাদ দিয়ে দিয়েছে। রিসালাত মানে কি জানেন? রিসালাত মানে হলো আল্লাহর হাবিব। রিসালাত মানে হলো কি? আল্লাহর হাবিব। আপনি আল্লাহর হাবিবকে অস্বীকার করতে পারবেন? আমার নবী বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। সুবহানাল্লাহ বলেন না। রিসালাত মানে হলো কি জানেন? সাধারণ মানুষের কাছে আল্লাহর প্রিয়জনের মাধ্যমে আল্লাহর ওয়ার্ডারটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর নামই হলো রিসালাত। এখন আপনি দেখেন কোরআনের মতো তো বিশাল নেয়ামত নবী এনে দিয়েছেন আমাদেরকে, কথা বল না কেন? নবী যখন মক্কায় কোরআন ও মক্কায় প্রত্যেকটা সূরা মাক্কি, নবী যখন মদিনায় কোরআন আল্লাহ পাঠাইছে মদিনায় প্রত্যেকটা সূরার নাম মাদানী। তাইলে আপনি আল্লাহু আকবার বলছেন, আপনি কি মনে করছেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হয়ে যাবে? এত সস্তা না। আল্লাহ কি খুশি করে? এই আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতাল্লাহ। একটু ঈমানকে মজবুত করার জন্য বর্তমান প্রেক্ষাপটে মানুষ কুফরি করতেছে, ঈমান থেকে খারিজ হচ্ছে শুধু নবী এবং নবীর পরিবার সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করে করে। আচ্ছা, আমার কাছে অবাক লাগে, সাধারণ মানুষরাও বসে থাকে এই এই পবিত্র জায়গায় বসে নবী বলে আমাদের মতো। নবী আজ থেকে দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করেছে, ক্বালা আইকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কেউ হাত তোলে নাই।
আবার বলে নবী বলে মাটি। সবাইকে ঢালাও একরকম সৃষ্টি মনে করে। আমি দেখি পড়ালেখা নাই তো ভালো, ভালো কিতাব পড়তে পারে না। আমার দিকে দেখেন, আল্লাহ সুবহানাহু হাফেজ সাহেব আছে, আল্লাহ সূরা আলাকে বলছে খলাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ মানুষকে রক্তপিণ্ড হতে সৃষ্টি করেছে। People created from blood. এই মানুষ হলাম আমরা। কারা? এই যে আমরা যারা আছি, বাবা মা শুক্রাণু ডিম্বাণু মানে নোতফা থেকে আমরা তৈরি, বাবা মার মাধ্যমে আমরা তৈরি। আল্লাহ সূরা আর রহমানের মধ্যে আরেকটা মানুষের খবর দিয়েছে, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। আসেনি হাফেজ সাহেব? আল্লাহ কোরআনে বলেছে মানুষকে পোড়া মাটির মতো শুকনো মাটি দিয়ে বানাইছে। এই মানুষকে জানেন, এটা হলো আদম সফিউল্লাহ। এরপরে আরেক ধরনের মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, সেটা হলো মা হাওয়া। কোন মাটিও না, পানিও না, কোনো কিছু না, এইটা সৃষ্টি হয়েছে বাবা আদমের পাজরের বাঁকা হাড় থেকে। কয় ধরনের সৃষ্টি? আর এক ধরনের সৃষ্টি হলো ঈসা রুহুল্লাহ। বাবাও নাই, মাও নাই, আল্লাহ জিব্রাইলকে পাঠালো, মা মরিয়মকে ফু দিল, এই ফু মা মরিয়মের স্তনে ঠাঁই নিল, ঈসা নবী পৃথিবীতে চলে আসলো। এই জন্য বলা হয় ঈসা রুহুল্লাহ। কয় ধরনের মানুষ? আর আল্লাহ আপনার আমার নবী সম্পর্কে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ আল্লাহর হাবিবকে নূর হিসাবে পাঠাইছেন, ওয়া কিতাবুম মুবিন, এই হাবিবের কাছে সুস্পষ্ট কিতাব পাঠাইছে, কোরআন পাঠাইছে। তাহলে এইগুলো বুঝতে হবে না? আমার দিকে তাকান, আমি কি বলতে চাই। আল্লাহ বলেছেন মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতাল্লাহ, he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেজন্য আল্লাহর নির্দেশ বলছে কে? এখন আপনি জুদা করার কে? আল্লাহ আল্লাহর হাবিবের সাথে মিলেমিশে স্রষ্টা এবং সৃষ্টি এক হয়ে গেল, আপনি জুদা করার কে? এই আমার দিকে তাকান, ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নামে এই কথা বলবেন না কেউ। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থকে ইংলিশে বলা হয় the old O new testament, এটাকে বাংলাতে বলা হয় বাইবেল। এই the old O new টেস্টামেন্টে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not know with not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। এখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যটাকে পছন্দ করে নাই। আল্লাহ কয় don't acceptable, আমার কাছে এটা গ্রহণযোগ্য নয়। কেন নয়? আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, লাভ হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ কি বলল? আমাকে পাইতে হলে যেতে হবে কার কাছে? আল্লাহর হাবিবের কাছে যেতে হবে, এছাড়া কোনো উপায়। বলছে কে? আল্লাহ কি যেটা বলছে এটা থেকে কি আল্লাহ সরে যাবে? কথা বলেন, যাবে? তাহলে আপনি তামাশা করার কে? আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই, বোঝার জন্য বলছি, ইমানটা মজবুত করার জন্য বলছি। মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, দাড়ি দেখবেন বড়, জুব্বা দেখবেন অনেক সুন্দর, পাগড়ি দেখবেন অনেক বড়, পকেটে দেখবেন এত বড় মেসওয়াক নিয়ে হাঁটছে। না, রাসূল বলেছে তাদের নামাজ দেখলে তোমরা মনে করবা তোমাদের নামাজ হচ্ছেই না, তাদের রোজা দেখলে তোমরা মনে করবা তাদের রোজার কাছে তোমাদের রোজাটা লজ্জিত, অপমানিত। কিন্তু মনে রাখবা, তাদের এত কিছু থাকার পরও মনে রাখবা তারা ইমানদার থাকবে না। সাবধান হতে হবে আমাদেরকে। রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, যাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র।